আপনারা দেখতে পাচ্ছেন রেকারের সাহায্যে গাড়িটিকে উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আজকে 16/12/2024 ইং তারিখে শিবপুর পচারবাড়ির মোড় সংলগ্ন এলাকায় একটি বাস দুর্ঘটনা ঘটে। বাসটি ট্যুরের বাস ছিল, যেটি মূলত সিলেট জাফলং থেকে এখানে আসে। তো বাসটি এখানে ছিল যাত্রী সহকারে। অর্ধরাত 3টা 50 মিনিটে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে পাশের খেতে চলে যায় এবং পাশের খেতে দুটি বিদ্যুতের খুঁটি ভেঙে ফেলে। বাসের ড্রাইভার মূলত ঘুমিয়ে পড়েছিল, যার কারণে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এজন্যই বলা হয় ঘুমন্ত অবস্থায় বা চোখে ঘুম নিয়ে কখনো গাড়ি চালাবেন না। শুধু একজন ড্রাইভারের হাতে অনেকগুলো মানুষের জীবনের নিরাপত্তা থাকে। তো যখন একজন ড্রাইভার ঘুম চোখে নিয়ে গাড়ি চালায় তখন দুর্ঘটনার সম্ভাবনা খুব বেশি বেড়ে যায়। তো একটি দুর্ঘটনার ফলে অনেক মানুষের প্রাণহানি ঘটে, অনেক মানুষ আহত হয়। তো সকল ড্রাইভার ভাইদের আকর্ষণ করে বলবো যে আপনারা সাবধানে গাড়ি চালাবেন, আর অবশ্যই অবশ্যই ঘুম চোখে নিয়ে গাড়ি চালাবেন না। আজকে যে দুর্ঘটনাটা ঘটেছে সেখানে অনেক মানুষ হতাহত হয়, আহত হয় অনেক মানুষ। আর তাছাড়া গাড়ির মালিক যিনি আছে ওনারও কিন্তু অনেক বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হয়। তো গাড়িটা দুর্ঘটনা ঘটার পর সকালবেলা পুলিশ আসে ঘটনাস্থলে এবং দুটি রেকার নিয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন রেকারের সাহায্যে গাড়িটিকে উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মনবেরি, তারে ধরতে পারলে মনবেরি, দিতাম পাখির পায় কেমনে আসে যায়। খাঁচার ভিতর।